পঁচিশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর কলকাতা দমদমে অনুষ্ঠিত হবে জুনিয়র বালিকা জাতীয় কাবাডি চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাকে সামনে রেখে বুধবার এনএসআরসিসির কাবাডি হলে প্রস্তুতি শিবিরের আয়োজন করা হয়। এই শিবির থেকে চোদ্দ থেকে ষোলো জন খেলোয়াড়কে বাছাই করা হবে জাতীয় আসরের জন্য। জাতীয় আসরের জন্য দশ দিনের শিবির করে রাজ্য দলের খেলোয়াড়দের প্রস্তুত করা হবে বলে জানান ত্রিপুরা কাবাডি অ্যাসোসিয়েশনের সচিব হুলু পাল।
আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখন পর্যন্ত প্রায় ছাব্বিশ জনের উপর খেলোয়াড় এসছে, সবাই মহিলা। এবং এই এটা খেলাটা হচ্ছে কলকাতা দমদমে। আমরা আজকে সিলেকশন করছি গার্লস টিম। এখানে আমরা টেন্টেটিভলি প্রায় চোদ্দ জন থেকে ষোলো জন সিলেকশন করে ওদের কোচিং ক্যাম্প করাবো দশ দিনের।